খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, খাম্বা কেস, দুর্নীতি। awami league এর আমলে একই দেখছি। যদি আবারও সেই বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি? আমাকে বলুন।
আমি চরমোনাই পীর সাহেব ওনাকে অনেক পছন্দ করি, পছন্দ করা সত্ত্বেও বরিশাল নির্বাচনের সময় সমালোচনা করেছিলাম। তো আমি উনি গতকাল বক্তব্যটা শুনেছি যে বিএনপিকে নিয়ে অনেক সমালোচনা করেছেন। আপনারা কি নিশ্চিত হয়েছেন যে awami league বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে? awami league এর যেই 16 বছরে আয় করা অর্থ সেগুলো শেষ হয়ে গেছে, যে অস্ত্র তাদের কাছে আছে সেগুলো শেষ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে তারা ফিরে আসবে ভারতের সহযোগিতায়, এই বিষয়ে কি আপনাদের কোনো ভয় নাই? তাহলে এই মুহূর্তে কেন আমরা বিভাজন করছি? আমি jamaat islam, বিএনপি, চরমোনাই সহ যারা বাংলাদেশে প্রভাব সৃষ্টিকারী বড় বড় দল আছে সবার প্রতি মায়া করে দয়া করে বলছি, আপনারা আমার প্রতি রাগ করবেন না, আপনারা একত্রে থাকেন। এখন আপনারা যে কথাগুলো বলছেন জনগণ খুবই কষ্ট পাচ্ছে। ফেসবুকে যে কমেন্টগুলো দেখছেন এগুলো আফসোস লীগ আপনাদেরকে উৎসাহ দিচ্ছে এই ধরনের বিভ্রান্ত করার জন্য। আফসোস লীগ বোঝেন, বিএনপিকে গালি দিলে যারা খুশি হচ্ছে তারা হলো আফসোস লীগ, আবার জামাতকে গালি দিলে যারা খুশি হচ্ছে তারাও আফসোস লীগ। আপনাদেরকে পরস্পর দ্বন্দ্বে খেলা শেষ হয় নাই, এখনই ভাগাভাগির দিকে না যাই, একটু dr younus স্যারকে সময় দেই, তারপরে আপনারাই ক্ষমতায় যাবেন। আমরা তো ছোট মানুষ। আমার খুব কষ্ট লাগছে যখন দেখি বিএনপির ভাইরা জামাতের সমালোচনা করছে, জামাতের ভাইরা বিএনপি সমালোচনা করছে। আপনারা কেন ভুলে যাচ্ছেন আমাদের মাথার উপরে ভারত নামে একটা রাষ্ট্র বসে আছে, যে কোনো মুহূর্তে শেখ হাসিনাকে এখানে আনার ক্ষমতা রাখে, এই বিষয়টা ভুলে যাচ্ছেন। আবার অনেকে ভারতের প্রতি নতজানু আচরণ করছেন। আপনাদেরকে যারা বাহাবা দিচ্ছে তারা ওই আফসোস লীগ। আফসোস লীগের কথায় আপনারা যদি সেই স্রোতে গা ভাসান, আমও হারাবেন, সালাও হারাবেন। এত সহজ না, এত সহজ না। বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতি থেকে বিএনপি এবং awami league এর রাজনীতি মুছে দেওয়া এত সহজ না, এত সহজ না। অনেকে ভাবছেন awami league চলে গেছে, মুছে দেওয়া এত সহজ না, দায়িত্ব নিয়ে বলছি আমি। হ্যাঁ, শেখ মুজিবুর রহমানের পুরা পরিবার ধ্বংস হয়ে গেছে, তার রক্ত এখানে মাটিতে ছড়াই আছে, সেই রক্ত কোনোদিন এখান থেকে মিশবে না। বিষয়টা হলো আমরা কি চাই? আমরা সেই রক্তেরও বিচার চাই।
সেই রক্তের বিচার করতে আমাদের সুযোগ দেন, কিন্তু awami league মুছবে না। আমি আপনাদেরকে বলছি, আমার কথা অনেকের বিশ্বাস হবে না। শেখ মুজিবুর রহমান মরার পরে 21 বছর পরে awami league আরও শক্তিশালী অবস্থায় আসছে, আসে আরও বেশি নির্যাতন করছে। 73-এ দুর্ভিক্ষে, 74-এ দুর্ভিক্ষে যত কষ্ট পাইছে মানুষ, হাসিনা তার চেয়ে বেশি কষ্ট পাইছে। তারপরেও হাসিনা আসছে না। আমি বলছি এইরকমভাবে আমাদের ভুলের কারণে, আমাদের অনৈক্যের কারণে হাসিনা 5 বছর 10 বছর পরে আবার ফিরে আসবে, আরও বেশি নির্যাতন করবে। এগুলো কেন বুঝতেছেন না? আমাদের এখন দরকার কি ছিল যে dr younus সাহেব সব কিছু ম্যানেজ করবেন, সংস্কার করবেন, সংবিধানটা পরিবর্তন করবেন, আইন আদালত পরিবর্তন করবেন, পুলিশ বাহিনী ধ্বংস হয়ে গেছে সেটাকে সাজাবেন, আরও যা যা প্রয়োজন আছে আইন কানুন সেগুলো সংস্কার করবেন, স্বাস্থ্য কার্ড ঠিক করবেন, চিকিৎসা ঠিক করবেন। এগুলো ঠিক করতে যতটুকু সময় লাগে আমরা ওই সময়টা দেব। ওই সময়টার মধ্যে আমরা একে আরেকজনের গুতাইতেছি আমরা, ঠিক আছে? আমি আপনাদেরকে বলতেছি, আরেকজনের পাশায় নখ দিলে আপনার নখটাও গন্ধ করবে, এটা মনে রাখেন, এটা মনে রাখেন। এবং এই গন্ধ করছে। আপনারা কেন, আপনারা দেখেন মরহুম গোলাম আজমের দিকে দেখেন, তারা কত ত্যাগ স্বীকার করছে। 11 জন জামাতের নেতাকে এই শেখ হাসিনা হত্যা করেছে এবং তাতে ভারতের স্পষ্ট সহযোগিতা এবং সমর্থন ছিল। তাছাড়া শেখ হাসিনা হত্যা করতে পারে না। awami league নেতারা পর্যন্ত এই হত্যায় সমর্থন দেয়নি। সৈয়দ নজরুল ইসলাম ছেলে সৈয়দ আশরাফ সাহেব তিনি বলেছিল জামাতের নেতাদেরকে প্রতীকী শাস্তি দেওয়া হোক। তার মানে কি শেখ হাসিনা awami league নেতাদের সমর্থন ছাড়াই এই ফাঁসি দিয়েছিল। তার মনে একটা ক্ষোভ ছিল। আপনারা কি দেখেননি শেখ হাসিনা জেলখানার ভিতরে ঢুকে একজনকে জবাই করছে? এগুলো ব্লগিং এর মধ্যে আসলে, ইউটিউবে আসলে অনেক সময় স্ট্রাইক দেবে, কিন্তু বাস্তব তো ঘটনা সত্য। তাহলে এইরকম একটা ফ্যাসিস্ট কেবল পতন হয়েছে, তার টাকা পয়সা শেষ হয়নি, কর্মীরা মাঠে রয়েছে। এখনও কুমিল্লায় আজকে একটা কম মেসেজ দিচ্ছে, ভাই আমাদের ইয়েতে মানে কলেজে ছাত্রলীগের ছেলেপেলে আমাদেরকে মারছে, এখনও আছে। গতকালকে গোপালগঞ্জে ছাত্রলীগের ছেলেপেলেরা বিএনপি ছেলেপেলেকে মারছে, জায়গায় জায়গায় এখনও বিরোধী নেতাকর্মীরা এখনও মারছে। আরে ভাই, বিএনপিকে এখনই ক্ষমতায় আসছে, এখনই বিএনপিকে আপনারা 14 গোষ্ঠী উদ্ধার করতেছেন। বলেন, একটা দলের লাখো লাখো কোটি কোটি সমর্থক কর্মী, তাদের মধ্যে অনেক চোর থাকতে পারে, জামাতের মধ্যে থাকতে পারে, থাকতে পারে না? সব দলেই খারাপ মানুষ আছে। সামগ্রিকভাবে বিবেচনা করতে হয়। এই গণতন্ত্রের যে লড়াই, এই লড়াইয়ে আমরা এই কয়েকদিনে হয়তো বা 100, 200, 500, 600, 1000 মানুষ মারা গেছি, কিন্তু গত 15-16 বছরে কয়েক হাজার মানুষ মারা গেছে। ওই মানুষগুলোরও অবদান আছে এই পরিবর্তনের জন্য। মানুষের মধ্যে যে ক্ষোভ, এই ক্ষোভ হঠাৎ করে তৈরি হয়নি, 15 বছর ধরে আস্তে আস্তে ক্ষোভ তৈরি হয়েছে, 15 বছর ধরে। সুতরাং আপনারা অন্যের উস্কানিতে, ভারতের ইন্ধনে, কেউ বলছেন ভারতকে প্রতিবেশী রাষ্ট্র, ভারত বন্ধু বলছেন, এগুলো বলেন না। এগুলো বাংলাদেশের মানুষ ধরছে না। বাংলাদেশের সবচেয়ে বোকা জনগণ, সবচেয়ে চালাক রাজনীতিবিদের চালাকি ধরতে পারে।
হ্যাঁ, এত খুলে বলতে হয় না। তাহলে আপনারা কিসের বড়াই করছেন বলেন? আমি যেটা ব্যক্তিগতভাবে চাই, হাসিনা চলে গেছে, বিরোধী রাজনীতি যারা ছিল তারা মিলে একটা সমন্বিত সরকার করবে, অংশীদারিত্বমূলক সরকার, শক্তিশালী সরকার, যেই সরকারটা সংবিধান রাষ্ট্র পরিবর্তন করতে পারবে, সংস্কার করতে পারবে, যেই সরকার তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবে। কিন্তু তা না, এখনই গোতাগুতি, এগুলো হইলে awami league আবার নিজের রূপে ফিরে আসবে, আপনারা লিখে রাখেন।
সেই মোদির দালাল শেখ হাসিনা সরকার কিন্তু এখন ক্ষমতায় নেই। এখন আমাদের বাংলাদেশের জনগণের সরকার এখন ক্ষমতায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা আমাদের এই আজকে 35 জুলাই অনুষ্ঠানে হাজির হওয়ার জন্য।
আপনারা মনে করবেন না স্বর্ণার মতো বাংলাদেশের নাগরিককে হত্যা করে আপনারা পার পেয়ে যাবেন। আপনারা বারবার আমাদের দেশে যেভাবে আগ্রাসন চালাচ্ছেন, এই awami league এবং এই ভারত সরকার মিলে বাংলাদেশের মধ্যে যে আগ্রাসন শুরু করেছে, আপনারা দেখেছেন যেভাবে বিভিন্ন দেশ আগ্রাসন করে, বিভিন্ন দেশ বোমা মেরে যেমন বিভিন্ন বিস্তীর্ণ এলাকা ধ্বংস করে, তেমনি এই ভারত সরকার আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট সহ বিভিন্ন এলাকা তারা এইভাবে ধ্বংস করেছে এবং এই ধ্বংসলীলায় মেতেছে।
জাস্টিস ফর জুলাই এই প্ল্যাটফর্মটা আমরা করেছি শহীদদেরকে স্বীকৃতি দানের জন্য। এই প্ল্যাটফর্মটা আমরা করেছি খুনিদের হত্যার বিচারের দাবিতে। এই প্ল্যাটফর্মটা আমরা করেছি আহতদের সুচিকিৎসার দাবিতে। এই প্ল্যাটফর্মের
তারা পানি আগ্রাসনের মাধ্যমে বাংলাদেশের জনগণকে দাবিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু যখন দেখেছে বাংলাদেশের গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে বাংলাদেশের মানুষ এটাকে ওভারকাম করেছে, ঠিক তখনই তারা সীমান্তে স্বর্ণাকে হত্যা করেছে এবং বিভিন্ন বাঙালিদের হত্যা করা শুরু করেছে।
জাস্টিস ফর জুলাই আমাদের যে প্ল্যাটফর্ম, এটা বেসিক্যালি আমরা এই জুলাই এবং হচ্ছে এটা এক্সটেন্ডেড জুলাই, আমাদের 30শে জুলাই পর্যন্ত আমাদের যেই সংগ্রাম, স্বাধীনতার জন্য, দ্বিতীয় স্বাধীনতার জন্য আমাদের যে সংগ্রাম, এই সংগ্রামে প্রায় 3000-এর অধিক আমাদের সাথী ছাত্র জনতা মৃত্যুবরণ করেছেন, লক্ষ লক্ষ মানুষ ছাত্র জনতা আহত হয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভারত বয়কটের যে আন্দোলন সীমিত সময়ের জন্য একটু স্থিমিত আছে, এই বলে ভাববেন না আমরা এই আন্দোলন চালাবো না।
যারা এখনো গুলির
আমরা সাময়িকভাবে আন্দোলন সরকার পতনের আন্দোলনের জন্য সাময়িকভাবে একটু এটাকে দমিয়ে রেখেছিলাম, কিন্তু এই আন্দোলন ব্যাপকভাবে চলবে। এবং ইউনূস সাহেবের সরকারকে আমি বলতে চাই, আপনারা অতি দ্রুত রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে ভারতীয় যত পণ্য এবং টিভি চ্যানেল প্রত্যেকটাকে আপনাদের বয়কট করা উচিত। এবং আমি এই মঞ্চ থেকে বলতে চাই, ভারতীয় পণ্য বয়কটের মাধ্যমে আপনারা ভারতীয় সরকারকে জানান দিন যে আপনারা যেভাবে 14 বছর বাংলাদেশের এই খুনি হাসিনা সরকারকে টিকিয়ে রেখেছিলেন, এটা আপনাদের ঠিক হয়নি। ভারত নাকি আমাদের বন্ধু হতে চায়, আসলে তারা আমাদের বন্ধু হতে চায় কি আমাদের ভাইদের হত্যা করার মাধ্যমে? না, এভাবে বন্ধু হওয়া যায় না। আগ্রাসনের মাধ্যমে কখনো বন্ধু হওয়া যায় না। আমরা আপনাদের এই বন্ধুত্ব চাই না, আমরা আপনাদের বয়কট করতে চাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।